নমস্কার, Revsportz Bangla র আর একটা লাইভে আপনাদের স্বাগত। আজকে খুব খুশির দিন ইস্টবেঙ্গলের জন্য। অবশ্যই এটা প্রেডিকশন করাই ছিল যে ইস্টবেঙ্গল আইএফএ শিল্ড ফাইনালে উঠবে। এই ম্যাচটা হয়তো নামমাত্র ম্যাচ ছিল, কিন্তু ইস্টবেঙ্গল যে ফাইনালে যাবে সেটা অবশ্যই আপনারাও জানেন, সবাই জানতো। এই ব্যাপারটা নিয়ে পরে আসছি যে আইএফএ শিল্ডের এই যে পুরো কম্পিটিশনটা হলো সেটার গুরুত্ব ঠিক কতটা থাকলো, তার কম্পিটিশনে ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়া আর কোন ভালো টিম উঠলো, সেগুলো আমি পরে আসছি। প্রথমে আমাদের রিপোর্টার সোমনাথ আছে কিশোর ভারতী থেকে একদম সরাসরি। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ভিজুয়াল সোমনাথ রেখেছে, পেছনে মাঠ এবং আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। যে শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকদের, তারা এই জয় উল্লাসিত আনন্দিত। প্রথমে আমি এই কথা নিয়ে আসছি সোমনাথ, আগে বলো যে মাঠের অবস্থাটা কেমন, ইস্টবেঙ্গল জেতার পর ইস্টবেঙ্গল সমর্থকরা কি বলছেন, এখান থেকে ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে না।
একদমই অভিনবদা, আমি শুনতে পাচ্ছ তো আমাকে? আমি জাস্ট একটু কনফার্ম করছি।
হ্যাঁ বলো, শুনতে পাওয়া যাচ্ছে।
একদম না, একদমই ম্যাচটা আমার মনে হয় খুব একটা ডাউট ছিল না যে ইস্ট বেঙ্গল এই ম্যাচটা জিতবে না, এটাতে এমন আমার মনে হয় যে কোনো সেরকম ডাউট ছিল না। অবশ্যই যদি পরিসংখ্যানের কথা বলি তাহলে ইস্ট বেঙ্গলে জাস্ট ম্যাচটা ড্র করতে হতো আজকের ম্যাচটা, তাহলে কিন্তু তারা আইএফএ শিল্ডের ফাইনালে চলে যেত। কিন্তু যেভাবে ইস্ট বেঙ্গল আজকে ফুটবলটা খেলেছে, অবশ্যই এক কথা বলতে যদি হয় ওয়ান সাইডেড ম্যাচ ঠিকই ছিল, কিন্তু চান্স অনেক ক্রিয়েট করলেও সেই গোলটা ইস্ট বেঙ্গল হয়তো করতে কিছুটা হলেও স্ট্রাগল করছিল। অবশ্যই ফার্স্ট হাফে সেখানে বিদেশি স্ট্রাইকার না থাকা একটা ফ্যাক্টর। হিরোশিকে রেজিস্টার ইস্ট বেঙ্গল এখনো করাতে পারেনি, হামিদ হায়দারকে তারা ফার্স্ট হাফে ইউজ করেনি, ডেভিড খেলেছে পরের দিকে, জেসিনও নেমেছে, কিন্তু আমরা সেকেন্ড হাফে দেখতে পারি 75 মিনিটের পরে, তারপরে কিন্তু হামিদকে ওই নাম্বার 10 রোলটা আমরা দেখেছিলাম হামিদকে। কিন্তু তাছাড়া চান্সেস ক্রিয়েশন বলো বা ডিফেন্সিভ অর্গানাইজেশন বলো, ইস্ট বেঙ্গলে কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। তো এক কথা ওয়ান সাইডেড ম্যাচ ঠিকই, স্কোর লাইন দেখে অতটা মনে হবে না, বাট হ্যাঁ আইএফএ শিল্ড ফাইনালের প্রথম দল হিসেবে ইস্ট বেঙ্গল কোয়ালিফাই করলো গ্রুপ এ থেকে, এবং বাকিটা কালকে দেখা যাবে মোহনবাগান এবং ইউনাইটেড স্পোর্টস এর ম্যাচে। অবশ্যই মানে আমরা যদি কথা বলি ডার্বি 99% তো কনফার্মড এখান থেকে।
অবশ্যই সোমনাথ, প্রথমে আমি তোমাকে একটু রিকোয়েস্ট করবো যদি একটু হেডফোন অথবা আরেকটু ভালো জায়গায় যেতে পারো, কারণ কিছু কিছু জায়গায় কথাটা কাট হয়ে যাচ্ছে, হয়তো পেছনের যে লোকেদের যে আনন্দ তার জন্য। তুমি যদি একটু ফাঁকা জায়গায় যেতে পারো আরেকটু, খুব ভালো হয়। যেটা আমি বলছিলাম সোমনাথ, বা আমরা যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এবং আরেকবার বলো সোমনাথ।
এখন শোনা যাচ্ছে তো আমার? এবার ক্লিয়ার তো?
অনেকটা ক্লিয়ার, বাট একটু তাও সাউন্ডটা কম কম মনে হচ্ছে, তুমি একটু দেখো, আমি ততক্ষণ বলার চেষ্টা করছি কিছুটা। যেটা বক্তব্য ছিল যে আজকের ম্যাচটা নিয়ে প্রেডিকশনের বা এই ম্যাচটাকে বিশ্লেষণ করার মতো কিছুই ছিল না, কারণ আজকের ম্যাচ থেকে ইস্টবেঙ্গল হয়তো আর একটু বেশি গোল পেতেই পারতো, কিন্তু পুরোটাই একচ্ছত্র ম্যাচ হয়েছে, ইস্টবেঙ্গল একাই খেলেছে, গোল দিয়েছে। তবে হ্যাঁ, নামধারীর কিন্তু লাস্টের দিকে এসে কিছুটা অ্যাটাক করেছিল বটে, তবে এটা আশানুরূপ, কারণ একটা টিম যখন মাঠে নামছে তখন সেক্ষেত্রে তারাও অ্যাটাক করবে, এটা তো অবশ্যই আমরা সেটা এক্সপেক্ট করতেই পারি। বাট ইস্টবেঙ্গল যেটা সবাই চেয়েছিল, যেভাবে ইস্টবেঙ্গল খেলা উচিত সেভাবে ইস্টবেঙ্গল খেলেছে। এবং সব থেকে বড় আমার যেটা সোমনাথ চোখে পড়েছে, যেটা নিয়ে তোমার কাছে আমি পরে আসছি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের মাঝমাঠ কিন্তু খুব কম্পোজ। মানে আমি এই সিজনটা যবে থেকে শুরু হয়েছে সেই সিজন থেকে আমি বলে আসছি ইস্টবেঙ্গলের কিন্তু মাঝমাঠ অনেকটা কম্পোজ, এবং তার জন্যই কিন্তু ইস্টবেঙ্গলের বিল্ড আপটা খুব খুব ভালো হচ্ছে। এরপরে সোমনাথ যেটা আসছি তোমার কাছে, যে নামধারী ম্যাচ এবং আগের ম্যাচ, এই দুটো ম্যাচকে তো ইস্টবেঙ্গল খুব ভালো করে খেললো, কিন্তু সামনে মোহনবাগান আসছে, হয়তো 99% শিওর। সেক্ষেত্রে তুমি তোমার মতামত অনুযায়ী ইস্টবেঙ্গল কতটা রেডি এই মোহনবাগানকে হারানোর জন্য? সোমনাথ।
একদমই অভিনবদা, তুমি যেটা বললে, কোথাও না কোথাও ইস্ট বেঙ্গলের যে মিডফিল্ডটা, এটাই ইস্ট বেঙ্গলের মেন স্ট্রেংথ। কিন্তু আমরা যে বিগত দুটো ম্যাচে দেখলাম যে ইস্ট বেঙ্গল কিন্তু তিনটে বিদেশি মিডফিল্ড নিয়ে খেলছে আপাতত। অস্কার ব্রুজনের এটাই প্রেফারেন্স, তিনটে বিদেশি মিডফিল্ড নিয়ে খেলা। কিন্তু ডার্বিতে আমরা জানি যে তিনটে বিদেশি মিডফিল্ড নিয়ে যদি ইস্ট বেঙ্গল নামে তাহলে নয় তাদেরকে ডিফেন্সে, নয় তাদেরকে অফেন্সে, কোথাও না কোথাও একটু কম্প্রোমাইজ করতে হবে বিদেশিদের নিয়ে। আজকে যেমনটা আমরা দেখলাম যে হামিদকে ইস্ট বেঙ্গল বেঞ্চে রেখেছিল, প্রথমের দিকে ডেভিডকে চান্স দিয়েছিল, কিন্তু তার আগের ম্যাচে শ্রীনিধি ডেকান ম্যাচে কিন্তু কেভিন সিবিলিকে খেলায়নি। তখন কেভিন সিবিলিকে সেকেন্ড হাফে নামিয়েছিল এবং অল ইন্ডিয়া ডিফেন্স নিয়ে গেছিল। কিন্তু ডার্বিতে আমার মনে হয় দুটো করলে চলবে না। আমরা দেখেছি যে চান্সেস ক্রিয়েশন ঠিকই হচ্ছিল কিন্তু গোল হচ্ছিল না, এবং ডিফেন্স যথেষ্ট সলিড লেগেছে আজকে। এটা অবশ্যই দৌলত থাকবে কেভিন সিবিলির, কারণ একটা এক্সপিরিয়েন্স তিনি নিয়ে আসেন। কিন্তু হ্যাঁ, হামিদের মতো প্লেয়ারকে কিন্তু লাগবে গোল স্কোরিং এর দিক থেকে। সেখানে ইস্ট বেঙ্গল কিন্তু এই মিডফিল্ডে একটু কম্প্রোমাইজ করতে হবে, কোনো একটা প্লেয়ারকে বসাতে হবে। আর কাজটা অস্কার ব্রুজনের জন্য কঠিন হবে, কারণ তিনটে বিদেশি মিডফিল্ডার যেভাবে খেলছে, কাকে ছেড়ে কাকে বসাবে সেটা কিন্তু একটা হিউজ টাস্ক হবে অস্কার ব্রুজনের জন্য। কিন্তু অবশ্যই সাউল ক্রেসপো, মিগুয়েল ফেরেরা, রাশিদ, তারা তিনজনই দুর্দান্ত ফর্মে আছেন এবং এটাই দেখতে হবে। তাছাড়া এই পজিশনটা যদি সলভ করতে পারে তাহলে আমার মনে হয় যে ইস্ট বেঙ্গল অনেক প্রবলেম সলভ হবে। আমাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ন্যাশনাল ক্যাম্প, আজকে ইন্ডিয়ার ম্যাচ আছে, তারপরে কিন্তু সেই ন্যাশনাল টিমের প্লেয়াররা ফিরে আসছে, মহেশ, আনোয়ার আলী তারা ফিরে আসছে, মোহনবাগানের দিক থেকে অবশ্যই আপুইয়া, শুভাশিস বোস, লিস্টন কোলাসো, দীপক টাংরি সবাই ফিরে আসছে। তো ইন্টারেস্টিং হবে। আমরা আগের ডার্বিতে দেখেছি মহেশকে স্টার্ট করতে মিডফিল্ডে, এবার কি হয় সেটা দেখার বিষয়। কিন্তু ওই মিডফিল্ডের যদি এই প্রবলেমটা যদি ইস্ট বেঙ্গল সামলাতে পারে বা এই কোয়ালিটি যদি কম না হয় আইএফএ শিল্ড ফাইনালে, তাহলে আমার মনে হয় যে East Bengal is good to go, good to win the shield.
একদম। এবং আমার মনে আছে যখন আমরা রিপোর্টিং করতাম Revsportz Bangla, অবশ্যই যেখানে রাহুল এবং দেবাশিস বাবু এবং হচ্ছে সোমনাথ, যেখানে আমরা সবাই রিপোর্ট করি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে, তখন সেক্ষেত্রে আমরাই আপনাদের জানিয়েছিলাম অবশ্যই যে ইস্টবেঙ্গল এই যে আইএফএ শিল্ড শুরু করবে, সেই আইএফএ শিল্ডে কিন্তু প্রথম দুটো ম্যাচ ইস্টবেঙ্গল এভাবে ঘুরিয়ে ফিরিয়েই খেলবে এবং ফাইনালে যখন মোহনবাগানের সাথে খেলাটা পড়বে তখন ইস্টবেঙ্গল একটা সেট 11 টিম নামাতে পারে। কিন্তু সত্যি মানে সোমনাথের কথা একদম আমি তাল মিলিয়েই বলছি যে অস্কার ব্রুজনের কাছে কিন্তু এটা খুব কঠিন চ্যালেঞ্জ হয়ে গেল। মানে এই দুটো ম্যাচে সবাই কিন্তু ভালো খেললো, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সবাই ভালো খেললো। আজকে বিষ্ণু থেকে আরম্ভ করে জয়গুপ্তা থেকে আরম্ভ করে মহেশ, সরি বিষ্ণু, জয়গুপ্তা, তাছাড়া ডেভিড, সবাই মানে খুবই ভালো খেলেছে ইস্টবেঙ্গল টিমটা। তো পরবর্তীকালে কি প্লেইং 11 হবে সেটা অবশ্যই আমরা জানানোর চেষ্টা করবো। কাল থেকে আবার হয়তো প্র্যাকটিস শুরু হবে, যেখানে সোমনাথ এবং রাহুল আমরা সবাই থাকবো। সোমনাথ, তোমার একটু ডিফারেন্ট ব্যাপারে আসি। এই ম্যাচটা তো ইস্টবেঙ্গল জিতলো, ইস্টবেঙ্গল খুব ভালো কনফিডেন্ট নিয়ে ফাইনালে পৌঁছলো। কিন্তু অপরদিকে আমি যদি মোহনবাগানের কথা আসি, মোহনবাগান সোমনাথ প্রথম ম্যাচটায় গোল দিয়েছে, জিতেছে, খুব ভালো খেলেছে। কিন্তু যেটা মোহনবাগানের সব থেকে বড় প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মোহনবাগানের আভ্যন্তরীণ অবস্থাটা। মোহনবাগান খেলছে, এদিকে প্লেয়ারদের সাপোর্টার মানে প্লেয়াররা সাপোর্ট করছে না, তারা গো ব্যাক গো ব্যাক করছে। এবার দেখো কালকের ম্যাচটা আমি জানি না কতটা প্রোটেস্ট হবে কতটা প্রোটেস্ট হবে না, সেটা অবশ্যই মাঠে থাকলে তোমরা বুঝতে পারবে। কিন্তু ফাইনাল ম্যাচে তুমি যদি এটা দেখো যে ইস্টবেঙ্গল সমর্থকরা খুব ভালোভাবে ইস্টবেঙ্গলদের একটা ভালো সাপোর্ট করছে, অপরদিকে মোহনবাগান সাপোর্টারদের যদি সেই রকম প্রোটেস্ট সেই রকম স্লোগান থাকে, তাহলে কিন্তু এটা ডার্বির ক্ষেত্রে এবং মোহনবাগানের ক্ষেত্রে অনেকটা নেগেটিভ পয়েন্ট। এটা অবশ্যই আমি জানি না এর পরবর্তীকালে কি হবে। তো যদি সেরকম হয় তাহলে সেক্ষেত্রে কি মোহনবাগান অনেকটা ব্যাকফুটে থেকে খেলাটা শুরু করবে সোমনাথ?
আমরা হ্যাঁ একটা কথা সবসময় আমরা সেফ সাইডে থাকার জন্য বলি যে ডার্বি অলওয়েজ 50-50, কারণ একজনকে যদি বেশি আমরা একটু রেট করি তাহলে অন্যজন রেগে যাবে। কিন্তু যেটা বাস্তব সেটা হচ্ছে যে অবশ্যই ইস্টবেঙ্গল যে লাস্ট ডার্বিটা ছিল সেটা ইস্টবেঙ্গল জিতেছে, শত প্রত্যাশা থাকলেও মোহনবাগানকে কোথাও না কোথাও আমরা সবাই একটুখানি বেশি এগিয়ে রেখেছিলাম, কারণ তাদের রিসেন্ট ফর্ম বা রিসেন্ট রেজাল্ট দিয়ে ইস্টবেঙ্গলের উপরে তারা জিতেছে আগেন, তার আগের সিজনে দুটো পরপর ডার্বি। কিন্তু সেখান থেকে ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিতে কিন্তু অবশ্যই ফাইনাল হবে, সেখানে ডার্বি হওয়ারই একটা চান্স আছে 99%। সেখানে ইস্টবেঙ্গল কিছুটা হলেও এগিয়ে থাকবে, কারণ আমরা জানি যে তারা যেভাবে সিজনটা শুরু করেছে, প্রি সিজনটা শুরু করেছে, একটা দুর্ভাগ্যজনক হারে হেরেছিল তারা ডায়মন্ড হারবারের এগেনস্টে। সেটা যদি না হতো কোথাও না কোথাও তারা চ্যাম্পিয়নের দাবিদার ছিল এবং সেই টুর্নামেন্টে যদি চ্যাম্পিয়ন হতে পারতো ইস্টবেঙ্গল, তাহলে আমার মনে হয় এতদিন সোফার সো গুড হতো ইস্টবেঙ্গলের জন্য। কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে অবশ্যই এটা একটা অ্যাডিশনাল প্রেশার আছে যে তাদের দর্শক অবশ্যই এখন একটু মনোমালিন্যর মতো ব্যাপার আছে, তারা খুব একটা খুশি নেই এই ম্যানেজমেন্টের ডিসিশনে, অবশ্যই প্লেয়ারদের উপরে সেই সেম ইম্প্যাক্টটা পড়ছে।
কিন্তু আমরা জানি যে এরা প্রফেশনাল প্লেয়ার আফটার অল, সেরকম সাপোর্টও তারা পেয়েছে যখন মোহনবাগানের সাপোর্টাররা একদম যুবভারতী ভরিয়ে দিত। কিন্তু এখন এটাই দেখার বিষয় যে কি হয়, মানে ডার্বিতে অবশ্যই এটা একটা আবেগ বলতে পারো বাঙালিদের, কখনোই কেউ চাইবে না যে নিজের টিমকে সাপোর্ট করতে যাব না যুবভারতীতে। তো দেখতে হবে কালকের বিষয়টা, হয়তো কিছুখানি লিনিয়েন্সি আমরা দেখতে পারবো দর্শকদের থেকে, যদিও তাদের এটা ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত জিনিস যে তারা কিভাবে প্রোটেস্ট করবে বা তারা কি করবে তাদের প্রিয় টিম। কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয় যে মোহনবাগানের দিক থেকে অবশ্যই মলিনাকে একটুখানি অ্যাওয়্যার থাকতে হবে ইস্টবেঙ্গলের এই মিডফিল্ডটাকে আটকানোর ক্ষেত্রে। কারণ যদি একটুখানি ট্যাকটিক্যালের দিকে যাই তাহলে আমরা দেখেছি যে রবসনকে মলিনা ট্রাই করছে নাম্বার 10 পজিশনে মাঝখানটায়, লিস্টন আশা করবো তিনি চলে আসবেন ন্যাশনাল ক্যাম্প থেকে,
হয়তো সোমনাথের লাইভ বা নেটের কিছু সমস্যা দেখা গেছে, তো সেটা সোমনাথ যেটা বলছিল যে মলিনা অবশ্যই চেষ্টা করবেন তাদের পুরো যে লাইন আপটা আছে সেই লাইন আপটাকে আবার ভেঙে চুরে ঠিকঠাক করতে, কারণ যদি সেক্ষেত্রে দেখা যায় তো মোহনবাগানে অনেক প্লেয়ার তারা ফিরে আসছে, লিস্টন থেকে আরম্ভ করে আপুইয়া থেকে আরম্ভ করে শুভাশিস বোস থেকে আরম্ভ করে। তো অবশ্যই আইএফএ শিল্ড একটা জমজমাট ফাইনাল হতে চলেছে। হ্যাঁ সোমনাথ, তোমার নেট কানেকশন একটু দেখা দিচ্ছে, হয়তো হয়তো সোমনাথ কেটে জয়েন করবে। তো অবশ্যই যেটা আর কি বলা, হ্যাঁ সোমনাথ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, হ্যাঁ
এখন শোনা যাচ্ছে তো? একদমই, যেটা বলছিলাম যে রবসনকে মোহনবাগান এই নাম্বার 10 পজিশনে খেলাচ্ছে এবং আমরা জানি যে একটা অ্যাটাকিং মিডফিল্ডারকে আটকাতে হলে আমরা কোথাও না কোথাও দেখেছি যে ডিফেন্সিভ ব্লকার রাশিদ যেই রোলটা খেলে নাম্বার 8, তাদের একটা ভূমিকা থাকে বড়। এবং অবশ্যই ডার্বির মতো ম্যাচে ফরেন প্লেয়ারদের তো আলাদা একটা রোল থাকে, সেখানে কিন্তু যদি ইস্টবেঙ্গল মিগুয়েলকে সেই জায়গাটায় খেলায়, নাম্বার 10 পজিশনে খেলায়, তাহলে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে এই জিনিসটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে যে মিগুয়েলকে আটকানোর ক্ষেত্রে। আপুইয়া নো ডাউট ভালো প্লেয়ার, থাপা নো ডাউট ভালো প্লেয়ার, দীপক টাংরি আছেন, কিন্তু আগেন আমরা দেখেছি যে ডার্বি যে মেন পার্থক্য সেটা কিন্তু বিদেশিরাই করছে বেশ কিছু সিজন ধরে। সেখানে মোহনবাগানে একটুখানি প্রবলেম হতে পারে, কিন্তু আগেন মোহনবাগানের একটা অ্যাডভান্টেজ হচ্ছে তাদের ডিফেন্সে Alberto Rodriguez, Tom Aldred double foreign ডিফেন্সে যাবে কিনা সেটা এখন দেখা যাক মলিনা কি করেন। কিন্তু হ্যাঁ, রবসনকে একটা মোহনবাগানের জন্য একটা ভালো জিনিস যে রবসন খুব ভালো খেলছে, রবসন ভালো টাচে আছেন, ম্যাকলেনের সাথে একটা জুটি বাঁধার চেষ্টা করছেন, কোথাও না কোথাও মলিনা সাকসেসফুল হয়েছেন সেই জিনিসটাতে, আগের ম্যাচে আমরা দেখেছিলাম। হ্যাঁ, পুরোপুরি দেখা যাক, বাকি তো ডার্বি অবশ্যই 50-50, ওই দিন ম্যাচে কে কত ক্যারেক্টার দেখাতে পারবে, যে সব থেকে ভালো খেলতে পারবে ম্যাচ তারই।
অবশ্যই একদম। সেক্ষেত্রে আমি এটুকু তোমার সাথে অ্যাডিশন হিসাবে যোগ করতে পারি যে দেখো ইস্টবেঙ্গল এই সিজনটা অনেক আগে থেকে শুরু করেছে এবং তারা যে ভালো একটা পদক্ষেপ নিয়েছে সেটা হচ্ছে তারা সিএফএলটাকে যথার্থভাবে কাজে লাগিয়েছে। সিএফএল এ সায়ন ব্যানার্জি থেকে আরম্ভ করে রাকিব থেকে আরম্ভ করে তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে খেলেছে এবং তার ফলস্বরূপ তুমি যদি আজকে দেখো রাকিবের একটা অসাধারণ ডিফেন্স ছিল, যেখানে গোলকিপারকে অলমোস্ট কাটিয়ে নিয়েছিল। তো এই ছোট ছোট পয়েন্টগুলো অনেক সময় কাজে লাগে, বাট অবশ্যই যেটা সোমনাথ বললো, ডার্বি কখনো কারুর প্রেডিকশনে আসতে পারে না। ডার্বি একদম সম্পূর্ণটা ডিফারেন্ট গেম, যেখানে সেই দিন যে ভালো খেলবে সেই দিনই অবশ্যই সে জিতবে। আর একটা ছোট্ট ব্যাপারে সোমনাথ তোমার কাছে আসছি, এটা সম্পূর্ণ মোহনবাগান ইস্ট বেঙ্গল ব্যতীত আমাদের ইন্ডিয়ান ফুটবলের একটা পরিকাঠামোর দিক, সেটা হচ্ছে এই যে আইএফএ শিল্ড, এটা আজকে এত বছর পর আবার শুরু হচ্ছে, কিন্তু তুমি বা অন্যান্য সবাই বুঝতে পারছে যে আইএফএ শিল্ড যখন হয়েছিল বা তাদের যখন টিমগুলোর একটা ভাগাভাগি শুরু হয়েছিল, সেখানেই কিন্তু আমরা ভেবে নিয়েছিলাম যে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল ফাইনাল। দেখো আলটিমেটলি এইটার জন্যই হয়তো আইএফএ শিল্ড এই ম্যাচটার জন্যই হয়তো বেশি করে ঝাঁপিয়েছিল, তার জন্যই হয়তো মোহনবাগান ইস্ট বেঙ্গলকে ডিফারেন্ট গ্রুপে রেখেছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু আখিরে কিন্তু এই শিল্ডটার সেই প্রাধান্যতা কিন্তু হারিয়ে গেছে, বা এই শিল্ডটার করে কি লাভ হচ্ছে আমার সত্যিই মানে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ বাকি যে চারটে টিম আছে তারা কিন্তু কম্পিটিশনের মধ্যেই নেই, মানে মিনিমাম কম্পিটিশনটুকু দিতে পারছে না। ইস্ট বেঙ্গল প্রথমে 4 গোল মারলো, মোহনবাগান 5টা গোল দিয়েছে, আজকে ইস্ট বেঙ্গল তো একতরফা খেললো, ইউনাইটেড স্পোর্টস কালকে মোহনবাগানের সাথে খেলা, জানি না কতটা লড়াই দিতে পারবে। কিন্তু কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যখন আমরা পরবর্তীকালে বলি যে ইন্ডিয়ান ফুটবল এত পেছনে কেন, ইন্ডিয়ান ফুটবলে এই প্লেয়ার নেই কেন, ওই প্লেয়ার নেই কেন, কিন্তু তোমার এই ইন্ডিয়ান ফুটবলে এইরকম যদি কম্পিটিশন লেভেল হয়, যে কম্পিটিশন লেভেলে দুটো টিম ফাইনাল এবং তারা বোঝাই যাচ্ছে তারা ফাইনাল খেলবে, তাহলে আমরা কি করে এগোবো? সোমনাথ, এই নিয়ে তোমার কি বক্তব্য?
হ্যাঁ, একদমই অভিনবদা, তুমি যেটা শুরুতে বললে যে আইএফএ শিল্ডের এখন আর সেই মাহাত্ম্যটা নেই আগে যেটা ছিল। আগে আমরা দেখেছি যে বিদেশ থেকে টিম আইএফএ শিল্ড খেলতে আসতো, সেখানে টিমেরও কিন্তু একটা ভালো স্ট্যান্ডার্ড ছিল। আমরা অনেকেরই মনে থাকবে যে মোহনবাগান লেজেন্ড সনি নডি, তিনি কিন্তু একটা বিদেশি টিম থেকে, বাংলাদেশের টিম থেকে এসেছিলেন, ওই শেখ জামাল ধানমন্ডি থেকে। তো আমরা তখন দেখেছি যে মোহনবাগান ইস্ট বেঙ্গল দুটো টিমকেই হারিয়ে দিয়েছিল এই শেখ জামাল ধানমন্ডি, কিন্তু আলটিমেটলি ফাইনালে গিয়ে মোহামেডানের কাছে হারে তারা। সেই বছর মোহামেডান শিল্ড জেতা, আইএফএ শিল্ড জেতে। তো এখন অবশ্যই কিছু বছর পর আইএফএ শিল্ড শুরু হয়েছে, জাস্ট 2-3 বছর আগে তো এটা একটা ইউথ টুর্নামেন্ট হয়ে গেছিল, যেখানে শুধু ইউথ টিমসরা খেলতো। তো এত ঐতিহ্যবাহী একটা টুর্নামেন্টের মাহাত্ম্যটা খারাপ হয়ে গেলে সত্যি খারাপও লাগে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন ইন্ডিয়ান ফুটবলের যা অবস্থা, এই সময়টা আমি জানি তুমিও জানো যে এখন ডুরান্ড শেষ হয়ে আইএসএল হতো এই সময়টা অ্যাটলিস্ট। এখনো মোটামুটি ইস্ট বেঙ্গল মোহনবাগান 3-4টে ম্যাচ খেলা হয়েই যেত। সেখানে যেহেতু আইএসএলটা নেই এবং মোহনবাগান হোক ইস্ট বেঙ্গল হোক, তারা এত খরচা করে টিম করে, তারা কখনোই চাইবে না যে এত কম ম্যাচ খেলে টিমটাকে আবার মানে একটা প্রি সিজন করে যখন টিমটাকে রেডি করছে, এরকম যদি মাসের পর মাস ম্যাচ না হয়, কোনো টুর্নামেন্ট না হয়, তাহলে আবার পুরো টিমটা বসে যাবে, আবার নতুন করে প্রি সিজন স্টার্ট করাতে হবে। সেখানে কিন্তু যা টুর্নামেন্ট এই টিমগুলো পাচ্ছে সেই টুর্নামেন্টগুলোই তারা খেলে নিচ্ছে বাধ্য হয়ে। আশা করবো যে এই পরের সিজন থেকে আইএফএ শিল্ড হোক, একদমই চাইবো যত ম্যাচ হবে তত ভালো। আমরা দেখেছি যে 10 বছর আগে কিরকম প্রত্যেকটা প্লেয়ার 50টার কাছাকাছি ম্যাচ খেলতো, 5টা করে টুর্নামেন্ট খেলতো, সেটা এখন কোথাও না কোথাও হারিয়ে গেছে। অবশ্যই চাইবো আইএফএ শিল্ড আরো ভালোভাবে অর্গানাইজড হোক, সেখানে ভালো টিম আসুক, বাইরের টিম আসুক, ভালোভাবে হোক, এবং পাশাপাশি ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডারে বাকি যেগুলো আছে super cup, Durand cup, ISL সবই হোক। 4-5টা টুর্নামেন্ট হলে না কোথাও না কোথাও প্লেয়াররাও গেম টাইম পায়। আমরা দেখেছি যে আজকেই দেখলাম যে জেসিম, সায়ন ব্যানার্জি, তারাও কিন্তু গেম টাইম পেয়েছে, এবং এরকম গেম টাইম পেতে পেতেই কিন্তু কোথাও না কোথাও টিম দাঁড়িয়ে যাবে, প্লেয়ার দাঁড়িয়ে যাবে, নতুন প্লেয়ারও উঠতে শুরু করে দেবে। তো এইবার হয়তো জাস্ট একটা পার্টিসিপেশনের জন্য আইএফএ শিল্ডটা হচ্ছে, বাট আশা করবো পরের সিজন থেকে আরো ভালোভাবে হবে এই টুর্নামেন্ট।
এক্স্যাক্টলি, আমার বক্তব্য সেইখানে যে আইএসএল একটা বিগ টুর্নামেন্ট যেখান থেকে প্লেয়াররা ওঠে, এবং তার পাশাপাশি যদি আমরা আরেকটা মোটামুটি ছোট কম্পিটিশনেরও টুর্নামেন্ট করতে পারি যেখান থেকে এই প্লেয়ারগুলো আইএসএল এ চান্স পাবে, দেন সেখান থেকে ইন্ডিয়া টিম চান্স পাবে, তাহলে আমার মনে হয় ইন্ডিয়া টিমে কিছুটা সাপ্লাই বাড়তে পারে। কারণ দেখো সিএফএল থেকে আরম্ভ করে আইএফএ শিল্ড থেকে আরম্ভ করে সেরকম কোনো কম্পিটিশন নেই এই টুর্নামেন্ট গুলোর ক্ষেত্রে। তো পরবর্তীকালে আমরা আলোচনা করব বা আমরা এই ব্যাপার নিয়ে অবশ্যই আপনাদের কাছে আলোকপাত করব, এবং হয়তো ইন্ডিয়ান ফুটবল এই জিনিসটাকে নিয়ে ভাবছে এবং পরবর্তীকালে আইএফএ শিল্ড একটা বড় জায়গায় হয়তো যেতেই পারে। তো আজকের লাইভটা মোটামুটি শেষের দিকে, বাট সোমনাথ তুমি যদি কিছু কমেন্ট পড়তে পারো যেটা দর্শক বন্ধুরা করছেন, তাহলে একটু পড়লে খুব ভালো হয়। সোমনাথ।
একদম অবশ্যই একজন লিখেছেন যে মহেশ ছাড়া মিডফিল্ড একটু বেমানান লাগছে, কারণ মিগুয়েল ক্যাম হিসেবে ক্যাম খেলছে না, যেটা মহেশ খেলছে। অবশ্যই যেটা আমরা বলেছি যে আইএফএ শিল্ড ফাইনাল যখন হবে ইস্টবেঙ্গল কিন্তু এই 3 বিদেশি মিডফিল্ড খেলাতে পারবে না, সেখান থেকে অবশ্যই মহেশের মতো একটা ডাইনামিক প্লেয়ার লাগবে। কারণ আমরা ডুরান্ডেও দেখেছি যে মহেশের মতো প্লেয়ার থাকাতে কতটা সুবিধা হয়েছে বাকি বিদেশি প্লেয়ারদের জন্য। তো আশা করবো তারা চলে আসবে, সমস্ত একদম সম্পূর্ণ ফিটভাবে তারা ফিরে আসবে ইস্টবেঙ্গল মোহনবাগান টিমে, যে যার প্লেয়াররা। তো হতে পারে একটা হাই ভোল্টেজ ফাইনাল আমরা অবশ্যই দেখতে পারি। আরেকজন লিখছে সবাই ইস্টবেঙ্গল সমর্থকরা খুব খুশি, 30th IFA shield loading, East Bengal 19 বারে 29 বারের চ্যাম্পিয়ন, মোহনবাগান সেখানে 20 বারের চ্যাম্পিয়ন, অবশ্যই সেটা মনে করিয়ে দিতে হবে। কিন্তু হ্যাঁ, ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য আজকে মজার দিন, অবশ্যই আনন্দের দিন। ফাইনালে ডার্বি হবে একদমই, সেটাই আছে। মূলত এইসবই কমেন্ট আমরা দেখছি। জয় ইস্টবেঙ্গল একদমই, সবার এক্সাইটমেন্ট তো আছে, টিম ভালো খেললে। এবং আজকে কিন্তু বিশেষ করে দর্শকদের কথা বলতেই হবে, এই দুপুরে ভর দুপুরে 2:30টার সময় একটা মঙ্গলবারের দুপুরে এসে খেলা দেখা রোদের নিচে, এটা সত্যি মানে ফুটবলে এখন ভারতীয় ফুটবলের যা অবস্থা, সেখানে এরকম একটা অ্যাটমসফিয়ার সত্যিই ভালো লাগে। তো kudos to the fans as well. কালকে মোহনবাগানের খেলা দেখা যাক কি হয়। তো আজকে তো মানে কিশোর ভারতীতে খেলাটা সত্যিই খুব হিট ছিল বলতে হবে একদম।
অবশ্যই এটাই বলার যে আজকের দিনে এই দুপুর বেলায় একটা মানে কর্মরত দিনে ইস্টবেঙ্গলের এই যে সমর্থক ইস্টবেঙ্গল পেল, এবং শুধুমাত্র ইস্টবেঙ্গল বলে নয়, মোহনবাগানের হয়তো কিছুটা এখন একটু টালমাটাল পরিস্থিতি, বাট আমরাও দেখেছি যে মোহনবাগানের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই এই চিত্রর ভিন্ন রূপ হতো না। তো এটাই আলটিমেটলি আমাদের কলকাতার দুই প্রধানের জয়।
অবশ্যই আইএফএ শিল্ড ফাইনাল হোক এবং তার আগে কালকে মোহনবাগানের সাথে ইউনাইটেড স্পোর্টস এর খেলা, এবং অবশ্যই আমরা সেটাও লাইভে থাকবো এবং আমরা কভার করবো আপনাদের। অবশ্যই আপনারাও পাশে থাকবেন, যেভাবে পাশে থাকছেন, কমেন্ট করবেন। আজকের লাইভটা আপাতত এখানে শেষ করছি। এখন সোমনাথকে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করবো, হয়তো সোমনাথে আরো কাজ থাকতে পারে মাঠ থেকে, গ্রাউন্ড থেকে, সেটাও অবশ্যই সোমনাথ Revsportz Bangla র মধ্যে দিয়ে অবশ্যই আপনাদের ভিডিও আকারে সেটা দেখাবে। তো আজকের জন্য এইটুখানি, আপনারা সাথে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এভাবেই পাশে থাকবেন। আজকের জন্য এইটুখানি।
যে গোল করে এগিয়ে যাওয়া।